গর্জিয়াস।
আচ্ছা, এইবার কি ফটোশুটটা শুরু হবে?
হ্যাঁ স্যার, এক্ষুনি শুরু করছি। SRK ma'am আসুন।
Hold on.
সব ঠিক তো হয় না অবিরাজ বাবু? ফটোশুট ভালো হচ্ছে তো?
নিজেই দেখে নিন না।
এ ক্যা, এটা কোনো আগরবাতির অ্যাড হচ্ছে নাকি? এসব শাড়ি ওড়ি কে পরালো এনাকে? মেরা প্রোডাক্ট ইধার হ্যায়, পাওয়ার গেঞ্জিওয়ালা প্রোডাক্ট। আমার প্রোডাক্ট বিকবে কি করে?
ও আগরওয়াল জি, বিকেগা কেউ নেই। আরে সমস্যাটা কোথায় সেটাই তো বুঝতে পারছি না। Where is the problem?
আরে SRK, তোমাকে এখন কমার্শিয়াল অ্যাড কেমন হয় সেটা শেখাতে হবে বলো, বুঝোই তো, একটু ওপেন ওপেন না হলে ওই দেখেগা নেই, ইসিলিয়ে ছোটা এক কারেকশন করতে হবে। এক মিনিট, এ ইধার আও।
দেখি দেখি কি করছেন?
খবরদার, হাত দেবেন না ওনার গায়ে,
ক্যা হুয়া SRK? মেয়েটা শাড়িটা ঠিক করে দিচ্ছে, এতে তোমার আবার কি তকলিফ হলো? ওকে আটকালে কেন?
কারণ এভাবে শ্যুট হবে না। ওনার যদি কোনো সাজ পোশাকে আপত্তি থাকে সেক্ষেত্রে সেই সাজ পোশাক দিয়ে ওনাকে শ্যুট করানো যাবে না। ক্লিয়ার?
হুম, এ ব্যাপারে তোমারও লড়কি कोई অবজেকশন দিতে পারো না। এ লড়কি খুদই কন্ট্রাক্ট সাইন করেছে, হ্যাঁ কি নেই?